আজ তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বছরের তৃতীয় দিন। আজকে আমার জমিতে চলে আসছি এত সকালে ঠান্ডায়। কাজ করার জন্য। এই কলার কাঞ্চগুলো অনেক ছোট, অনেক বড় বড় হয়। আমি প্রথম কলার আবাদ করছি, এই জন্যে রোগবালাই কম সম্পূর্ণ কলা গাছ লাগাইছি। আবাদটা সুন্দরভাবে সঠিকভাবে তুলতে পারি, অতিরিক্ত লাভে না আসায় যেন ফলনটা মুখ্য বিষয়। এগুলো ঘাস হয়েছে, এগুলো ঘাস মারা বীজ দিয়ে মারতে হবে, না হলে চেষে যেতে হবে। আমি পনেরো বিশ মিনিট জমিতে থাকবো, থাকার পরে আমার যে লাইব্রেরি স্টেশনারি দোকান আছে তার সাথে কম্পিউটার, ওই দোকানে সময় দেব। সকালে প্রচুর ঠান্ডা, শিশির বৃন্দ।
যারা সকাল সকাল ওঠেন, হোক বাইরে বা ঘরের ভিতরে, তারাই ভালো কাজ করছেন। সকালে ওঠাই ভালো। আমি উঠে আমি মনে করি প্রচুর পরিমাণ ঠান্ডা। আমার ঠান্ডাতে এই গাছগুলো কাটা প্রায় দশ দিন হয়ে গেছে, কিন্তু যে পরিমাণ গ্রোথ হওয়ার কথা ছোট গাছগুলোতে হয়নি। তো না হওয়া ভালো, কিন্তু মূল গাছটা গ্রোথ হওয়া উচিত, এটা হচ্ছে না। আমি দেখাই দেন, এটা যে কলা হবে, এখনো বের হয়নি। এই তো এখন মাথার উপরে, এই তো কলা, এটি এটি থেকে কিন্তু কলা হবে। দেখাই, আহ গ্রামের মানুষ সবাই চিনে, এই তো এটাই কলা গাছ, এরকম কলা হবে। কলা বের হচ্ছে। প্রচুর ঠান্ডা। জীবনে যে কত কিছু দেখতে হবে সেটা আল্লাহ পাক ভালো জানে। তো নিজের জমিতে নিজেই কাজ করি। সকালে একবার আসলে ভালো লাগে। আমার কাজ হচ্ছে যে হলুদ পাতাগুলো যেগুলো আছে গাছের, এগুলো কাটা এবং তুলে ফেলা।
আমার একজন, আমি যেহেতু মোবাইলের নেটওয়ার্কে লাইভ করছি, হয়তোবা রেজুলেশন ভালো হবে না, তো ঘরে বসে আপনি বাইরের আবহাওয়াটা দেখতে পাবেন। সেদিন কিন্তু আমি দেখাইছিলাম সূর্য ওঠাটা, আজকে এখন পর্যন্ত সূর্য আসেনি। এটা হচ্ছে পূর্ব আকাশ। কালকে এই সূর্য দেখার ফলে কে বলছিল সূর্যটা মানে কুয়াশা চাদরে ঢেকে আছে, তো মনে হচ্ছিল যে যে চাঁদ। প্রচুর পরিমাণে ঠান্ডা। সব গাছে কলা হলে ভালো লাগবে, কিন্তু কলার জমিটা অনেক সুন্দর, বিশেষত লাইন। প্রচুর ঠান্ডা। ঠান্ডার সময় মজা হচ্ছে যে ঠান্ডা বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, সবজির অভাব হয় না, কারণ আমরা জানি পুষ্টির চাহিদা সবজির মাধ্যমেই হয়। আপনি যত মাছ মাংস খান ওগুলো ক্যালোরিযুক্ত খাবার, কিন্তু শাকসবজির মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো আপনাকে শাকসবজি খেতে হবে। আর শাকসবজি সিংহভাগ হচ্ছে যে আমাদের শীতের সময় আসে। শীতে আমাদের একটা ধান ওঠে, ধানে আমরা হচ্ছে যে আমরা যে গ্রামে থাকি, নতুন ধানে আমরা হচ্ছে যে পিঠা তৈরি করি, বিশেষ করে ভাপা পিঠা। এটা গ্রাম অঞ্চলে সবচেয়ে বেস্ট পিঠা। হয়তো লাইভে আপনাদের হয়তো আমি যে তথ্যগুলো দিচ্ছি তথ্যগুলো হয়তো বা কাজে লাগবে না, যদি মনে করেন যে আমি নতুন ইউজার, কারণ একদিনে তো কেউ বড় হয় না। চেষ্টা করছি কথা বলো সুন্দর করে গুছিয়ে বলার, বা ভিডিও এডিটিং বা আরও কিছু শেখার, হয়তো বা তখন আরও ভালো লাগবে। এখন হয়তো ভালো লাগছে না, কিন্তু যতটুকু যদি ভালো লাগে ততটুকু আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তখন দেখাচ্ছিলাম কলা হচ্ছে, এই তো এর কলা বের হচ্ছে।
এটা আমার উচিত হয়নি একসাথে দুটো গাছ রাখা, কারণ শক্তি দুজনে খেয়ে ফেলবে। একটি একটিতে একটি গাছ রাখাই ভালো। আপনারা এবছর কেউ কি ভুট্টা পুড়িয়ে খাইছেন? পুড়িয়ে ভুট্টার মজাই আলাদা। এখন এই ভুট্টা হয়নি, কিন্তু অনেক জমিতে হয়ে গেছে। এখানে আমার পাশের জমি ভুট্টা গাছ, একটি কলা, এই কলার একটু কিছুদিন পরে কলার চাটা কেটতে হবে। ঠান্ডা। আমি তো হাঁটছি, মনে হচ্ছে পায়ে সিটসিটি বেঁধে যাচ্ছে, আর হাতে তো মনে হচ্ছে যে কোনো শক্তি পাচ্ছে না। লাইভ করার আমার উদ্দেশ্য যে সকালের আবহাওয়াটা দেখানো আপনাদেরকে, সকালের আবহাওয়াটা কেমন হয় বাইরে। অনেকে বাইরে যাওয়ার সুযোগ হয় না, কেউ দশটা এগারোটা পর্যন্ত রুমে থাকেন, কেউ চাকরি চাকরিতে যান, কেউ শহরে থাকেন, কিন্তু কেউ গ্রামে থাকা হয় না, বা যারা গ্রামে ছিলেন বা গ্রামে এখন আর থাকা হয় না তাদের জন্য। আল্লাহ, আশা করছি আজকের গতকালের চেয়ে আগে রোদ উঠে যাবে। এই জমিতে লাউ লাগাইছে এবং আজকে সূর্যটা লাল হয়ে আছে। আমি আপনাদের দেখাই, যারা ঘরে বসে সূর্য দেখতে যাচ্ছেন, এটা হচ্ছে সূর্য, কালার কিন্তু লাল, লাটিপের মতন মনে হচ্ছে সূর্যটাকে।
আর কিছুক্ষণ পর কুয়াশাটা কমে গেলে এই সূর্যের আলোটা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। এটা লিচু গাছ, এটা পটল গাছ। কিছুদিন পরে আমাদের আম ধরবে, রাজশাহীর আম। দেখেন সকালবেলা মুরগিগুলো বের হয়ে চলে আসছে। এরা কিন্তু প্রাকৃতিক খাবার খুঁজছে, পোকামাকড় বা এগুলো জাতীয় কিছু খাবার খুঁজছে। এগুলো আমরা বলি দেশি মুরগি। দেশি মুরগির স্বাদ তুলনামূলক অনেক অনেক বেশি। অনেকে তো দেশি মুরগি ছাড়া খেতে পারে না, অভ্যস্ত নাই। আমি কিন্তু কাঁদছি, কারণ শীতের যে পোশাক পরে আসলে জমিতে আসা যায় না, যতটুকু আসা যায় ততটুকু পরে আসছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর অশেষ শুকরিয়া যে আমরা আসলে দুনিয়াতে বেঁচে আছি। তো আল্লাহর কাছে একটি দোয়া থাকবে আমার, আমাদের, যেন আমরা আল্লাহর প্রিয় বান্দা না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ না করি, কারণ পরকাল জীবন অনন্ত জীবন। আমরা দুনিয়াতে যাই করি, আজকে সকালে আছি, রাত্রে বাসায় নাও ফেরত পারে। তা আমাদের অহংকার করার কিছুই নেই। অহংকার তার সাজে যে ইসলামকে পরিপূর্ণভাবে বুকে আঁকড়ে ধরে জীবনযাপন করছে তাদের। এটা এগুলো কেটে ফেলছে, এগুলো এখনো তোলা শেষ হয়নি।
আর দুই তিন দিনের মধ্যে সার দিয়ে জমিতে পানি দিয়ে দিতে হবে। এই তো একটা রোগ, কি পরিমাণ সে কোনো সমস্যা হয়েছে এই কলা পাতায়। তো কলা পাতাটা আমরা রাখবো না, কেটে ফেললাম। কেটে আমরা নিয়ে চলে যাবো বাইরে, জমির বাইরে। হয়তো আমার কথা শুনে হয়তো আপনারা মজা পাবেন না। আমি জাস্ট সকালে আমি আমার জমিতে আসছি, লাইভ করছি, আপনি দেখতে পাবেন কলা জমি। তার একটু পরে আপনাদেরকে সূর্য দেখাবো। কিছুক্ষণ আমি দেখাইছি লাল সূর্য, লাল সূর্যটা আর একটু বড় হবে কিছুক্ষণের মধ্যে। গাছ চিকন, কলার কাঞ্চ ছোট। তাহলে স্বাস্থ্যবান হলেই স্বাস্থ্যবান কিছু দেওয়া সম্ভব। তো আমার জমির কলা যদি স্বাস্থ্যবান হয় তাহলে কলার কাঞ্চ স্বাস্থ্যবান। এই তো এখানে একটা কলা আপনাদের দেখায়, এটা প্রায় হওয়ার, এই তো বের হচ্ছে আরেকটা কলা, কিন্তু এমনি স্বাভাবিকভাবে এটাতে নেই। আপনাদের কেউ কি ফুল ঝাড়ু যেটা হয় ওই গাছ দেখেছেন? ফুল ঝাড়ুর গাছ, হ্যাঁ দেখেন, এটা কিন্তু ফুল ঝাড়ুর গাছ, আমার এক চাচা জমিতে লাগানো, একবারে বাঁশ গাছের মতন। আর এটা হচ্ছে আখ, হয়তো ফুল ঝরি ফুল ধরছে, ফুল ঝাড়ু। তো আপনাদের দেখানোর কথা ছিল আমার হচ্ছে যে সূর্যের আলো, তাহলে আপনারা ঘরে বসে সূর্যের আলোটা দেখতে পাবেন, সকালের সূর্য। শীতের সময় সবাই চায় যে সূর্যটা তাড়াতাড়ি উঠুক, কারণ এই ঠান্ডা আসলে অনেক কষ্টকর।
তো যারা জয়েন করছেন তারা এক মিনিট ওয়েট করেন। এই তো এখান থেকে দেখা যাচ্ছে সূর্য। উম লাল ছিল, আর এখানে লাল কালার হচ্ছে না। কি মজার দৃশ্য! আমাদের কলা জমি, পাশে ঘাসের জমি, তারপর হচ্ছে লিচু গাছ, লিচু গাছের সাইড দিয়ে হচ্ছে সকালের সূর্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।